আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ওমানের সবচাইতে সুন্দর এবং অনেক পরিচ্ছন্ন একটা মসজিদ, সুলতান হাইতাম বিন তারেক জামে মসজিদ। আসলে আমরা এখানে প্রায় সময় নামাজ পড়তে আসা হয়, ওই রকমভাবে কোনো ভিডিও করা হয় না। আর এখানে যেহেতু ড্রোন নিয়ে ভিডিও করা নিষিদ্ধ, সেজন্য আমরা আসলে গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। কেননা এখানকার মসজিদগুলা এতটাই সুন্দর যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ওমানে যারা আছেন তারা বলতে পারবেন। এটা আসলে এক কথায় বলা যায় মসজিদের দেশ ওমান। এখানে ওমানের অনেক অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। আপনাদের এর আগে একটা ভিডিও দেখাইছিলাম সুলতান হাইতাম বিন তারেক জামে মসজিদের একটা সাইড, এটা আরেকটা সাইডের দৃশ্য। এখানে আসলে পুরুষ মহিলা সবাই একসাথে মিলেমিশে নামাজ পড়তে পারে। এক সাইডে পুরুষে নামাজ পড়ে, এক সাইডে মহিলা নামাজ পড়ে। এটা হলো ওইরকম মসজিদ। এরকম আমাদের দেশে আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানের এতটা সৌন্দর্য, আসলে এতটা ভালো লাগে এই সমস্ত জায়গাগুলো দেখতে। যারা আমরা এখান দিয়ে যাতায়াত করি এটা আসলে তারা বলতে পারবেন। এটা মোবালা আপনার সিগন্যালের ওইখান দিয়ে মসজিদটা অবস্থিত। অনেকে এখানে আসে দূর দূরান্ত থেকে, বিশেষ করে আপনার ঈদের সময়টাতে আপনার প্রচুর পরিমাণে মানুষ এখানে নামাজ একসাথে আদায় করেন। আর এমনিতে আমাদের যেখানে থাকি ওখান থেকে একটু দূরত্ব, তো মাঝে মধ্যে এখানে আসা হয়, সব সময় এখানে আসা হয় না। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, কেননা আপনাদের ভালোবাসাই আমরা আরেকটা ভিডিও তৈরি করতে আমাদের অনুপ্রেরণা জাগে। আসলে এখানে দেখানে যে প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং আছে। আসলে আমার সময় যেহেতু বেশি নাই, তো আমি সেজন্য নামাজে চলে যাবো। এই যে নামাজ পড়ে শেষ, নামাজ শেষ করে বাইর হলাম, দেখেন প্রচুর পরিমাণে মানুষ আসছে আর মানুষ যাচ্ছে। এখানে আসলে অনেক ভালো লাগে এখানে নামাজ পড়তে। আর দূর দূরান্ত থেকে আসলে মানুষ এখানেই বেশিরভাগই আপনার ঘুরতে আসে বা দেখে। এখানে মসজিদগুলো অসাধারণ। আপনারা এক কথায় কি বলবো আপনাদের, যারা দেখেন তারা বলতে পারবেন। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আপনাদের ভিতরের দৃশ্যগুলো দেখাই না, শুধু বাইরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু জুমার নামাজ হয়েছে এই জন্য আসলে ভিতরে ভিডিও করে নাই, অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। দেখেন গম্বুজ বিশিষ্ট মসজিদ কতটা সুন্দর লাগে আর কতগুলা টাকা খরচ করে এই মসজিদগুলো নির্মাণ করছে। আসলে মসজিদের দেশ ওমান এই জন্যই বলা হয়, কেননা এখানে মসজিদগুলো এতটাই সুন্দর আর এতটাই ভাল লাগে যে আপনারা না আসলে বুঝতে পারবেন না মসজিদগুলো কেমন। এখানকার খুবই সৌন্দর্য এবং ভিতরে তো আলহামদুলিল্লাহ ভিতরে মসজিদের এরকম সৌন্দর্য অবস্থা, আল্লাহ জানি সুবহানাহু ওয়া তাআলা জানি বেহেশতে কিভাবে সুন্দর করে সজ্জিত করে রাখছে।